আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে আমরা দেখব Accounting software Tally যে ফাংশনগুলো আছে সেই ফাংশনগুলোতে আমরা পরিচিত হব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই Subscribe করবেন, Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করা যাচ্ছে। Tally-র এখানে যে ইন্টারফেসটা এসেছে এটাকে বলা হয় Gateway of Tally। অর্থাৎ Tally ওপেন করার পর প্রথম আপনার এই ইন্টারফেসটাই আসবে। আসার পরে আমাদের যে ফাংশনগুলো আমরা করব আমরা সেই ফাংশনে যাব আর কি। তো প্রথমেই বলে রাখা ভালো, Tally-তে যে কিগুলো বেশি সবচেয়ে ব্যবহৃত হয় সেগুলোর ভিতরে হচ্ছে এস্কেপ, তারপর হচ্ছে আপনার এন্টার, এরপর হচ্ছে অ্যারো চিহ্ন, লেফট রাইট আপ ডাউন, তারপর পেজ আপ পেজ ডাউন, এগুলো। এবং এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো হচ্ছে ফাংশন এক থেকে ফাংশন বারো পর্যন্ত সবগুলো ফাংশনে ইউজ হয় আর কি। তো প্রথমে আমরা ডেট দেখব। আমরা লক্ষ্য করছি উপরে ডান পাশে ডেট আছে, এখানে ক্লিক করলে আমরা ডেট পরিবর্তন করতে পারবো। অর্থাৎ আপনি খেয়াল করবেন এখানে কারেন্ট ডেট এবং হচ্ছে এখানে হচ্ছে কারেন্ট পিরিয়ড। কারেন্ট ডেট হচ্ছে সাধারণত যে ডেটে আপনি ট্রানজেকশন করবেন সেই ডেট, আর কারেন্ট পিরিয়ড হচ্ছে যে ফাইন্যান্সিয়াল ইয়ারের ট্রানজেকশনগুলো আপনি রেকর্ড করছেন। তো ডেট পরিবর্তন করার জন্য আপনাকে এফ ফাংশন টু ক্লিক করতে হবে। ফাংশন টু এখানে করলে আপনার ডেট পরিবর্তন হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ডেট দেওয়া আছে এক জুলাই দুই হাজার চব্বিশ।
আমরা যদি একটু পরিবর্তন করতে চাই তাহলে ফাংশন এফ টু দিলে এটা পরিবর্তন হবে আর কি। তাহলে ধরেন এক এক দু হাজার পঁচিশ, এবার এন্টার চাপলে এটা পরিবর্তন হয়ে গেছে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা এখানে ক্লিক করলে ডেট এবং পিরিয়ড, অর্থাৎ পিরিয়ডও মেনশন করতে পারবো। যেমন এখানে পিরিয়ড দেওয়া আছে এক সাত দুই হাজার চব্বিশ, তো এক তিরিশ ছয় দুই হাজার পঁচিশ। আমরা চাইলে এটা পরিবর্তন করতে পারি। এরপর আমরা দেখব হচ্ছে কোম্পানি। এখানে কোম্পানি নেম আছে A B C company, date of last entry no vouchers enter, অর্থাৎ এখনো এই কোম্পানিতে কোনো ভাউচার এন্ট্রি করা হয়নি। তাহলে কোম্পানি সিলেক্ট করার জন্য আমরা এখানে ক্লিক করব। এফ থ্রি ক্লিক করলে এখান থেকে আমরা কোম্পানি সিলেক্ট করতে পারি, সিলেক্ট কোম্পানি, অথবা এখানে ছড়া সরাসরি ক্লিক করলেও আসবে এটা সিলেক্ট কোম্পানি। আমরা সিলেক্ট কোম্পানি এন্টার করলে এখানে কোম্পানি লিস্ট আসবে, অর্থাৎ যতগুলো কোম্পানি আছে সবগুলো লিস্ট আসবে। এরপর হচ্ছে আমরা যে কোম্পানি ওপেন করব সেখানে ক্লিক করব। এক্স ওয়াই জেড কোম্পানি, আমরা এন্টার চাপ দেবো। এখন এটা ওপেন হয়ে গেছে, অর্থাৎ এখানে দুটো কোম্পানি শো করছে। এবার আমরা যদি এই কোম্পানি থেকে বের হতে চাই তাহলে হচ্ছে আমরা শার্ট কোম্পানি দিব, যে কোম্পানি সিলেক্ট করা আছে ওখানে গিয়ে আমরা শার্ট ক্লিক করব, অর্থাৎ যে কোম্পানিটা এখানে আমার রানিং আছে। এখানে দেখেন দুইটা কোম্পানির নিচে সিরিয়াল আছে, আর এখানে এই কোম্পানিটা বোল্ড হিসেবে দেখাচ্ছে, অর্থাৎ এই কোম্পানিটা এখন ওপেন আছে। আমরা ইচ্ছা করলে এই কোম্পানিটা এখন আমরা শার্ট কোম্পানি করতে পারি, অর্থাৎ এই কোম্পানি থেকে আমরা বের হয়ে যাব। এন্টার ক্লিক করলেই বের হয়ে যাবে কোম্পানি থেকে। এখন আমরা এই ফাংশনগুলো নিয়ে আলোচনা করব। Gateway of Tally. তো এখানে প্রধান যে ইগুলো আছে, কিগুলো আছে, কিওয়ার্ড, সেগুলো সম্পর্কে পরিচিত হই। এখানে প্রথমে আছে মাস্টার্স, এরপরে আছে ট্রানজেকশনস, এরপরে আছে ইউটিলিটিস, এরপরে আছে হচ্ছে রিপোর্টস। তো আমরা একটা একটা করে দেখব যে মাস্টার্সের ভিতর কি কি আছে, ট্রানজেকশনস এখানে কি আছে, ইউটিলিটিস এখানে কি আছে এবং রিপোর্টস এখানে কি কি আছে। তো এরপর আমরা ভিতরে গিয়ে দেখে আসি। তো প্রথমে আছে হচ্ছে ক্রিয়েট, মাস্টার্সের অধীনে এখানে প্রথমে ক্রিয়েট আছে। ক্রিয়েট হচ্ছে আপনি যখন কোনো গ্রুপ তৈরি করবেন বা লেজার তৈরি করবেন বা হচ্ছে কারেন্সি ক্রিয়েট করবেন বা ভাউচার টাইপ ক্রিয়েট করবেন, তখন হচ্ছে ক্রিয়েটে আসতে হবে। অর্থাৎ ক্রিয়েট মানে হচ্ছে নতুন কোনো কিছু তৈরি করা। তো এখানে দুইটা ফাংশন আছে, অ্যাকাউন্টিং মাস্টার্স আর একটা হচ্ছে ইনভেন্টরি মাস্টার্স। অ্যাকাউন্টিং মাস্টার্সের ভিতরে আছে group, ledger, currency, voucher. Inventory মাস্টার্সে আছে stock group, stock category, stock item, unit, godown. একটি লেজার তৈরি করে দেখা দেখানো যাক। লেজার ক্রিয়েট করলাম, এখানে ধরুন electricity bill, electricity bill head office. এরপর হচ্ছে আমি এন্টার দিব। এরপরে হচ্ছে এলাইস, এলাইস হচ্ছে ডাক নাম বা উপনাম, এখানে আমরা সংখ্যা দিতে পারি, বাট এটা না দেওয়াই বেটার, কারণ এটা দিলে হচ্ছে লিস্ট অফ লেজার এটা আসবে, দেওয়ার দরকার নেই। এরপরে হচ্ছে আন্ডার মানে হচ্ছে ইলেকট্রিসিটি বিল এটা কার অধীনে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো গ্রুপ আছে, এখানে খেয়াল করুন লিস্ট অফ গ্রুপ, অর্থাৎ এটা কোন গ্রুপের অধীনে আপনি হিসাবটা রাখবেন। তো ইলেকট্রিসিটি বিল হেড অফিস এটা আপনি কোথায় দিবেন? এক্সপেন্স ইনডিরেক্ট দিতে পারেন, এক্সপেন্স ইনডিরেক্ট। এরপরে হচ্ছে টাইপ অফ লেজার, এটা যা আছে তাই দিলাম। এরপরে হচ্ছে rounding method, downward rounding, normal rounding, upward rounding, not applicable দিয়ে গেলাম। এরপরে হচ্ছে আমরা এটা অ্যাকসেপ্ট করব। ও লেজারটা তৈরি হয়ে গিয়েছে। এবার যদি আপনি লেজারটি দেখতে চান তাহলে ডিসপ্লে অ্যাকাউন্টস লেজার ক্লিক করলে এই যে ইলেকট্রিসিটি বিল হেড অফিস সেটা আমরা মাত্র ক্রিয়েট করলাম। তো এইভাবে আমরা মানে যে কোনো কিছু ক্রিয়েট করতে পারি, সেটা গ্রুপ হতে পারে, লেজার হতে পারে, কারেন্সি হতে পারে, ভাউচার টাইপ হতে পারে, stock group, stock category, stock item, unit, godown, যে কোনো কিছু আমরা ক্রিয়েট করতে পারি এই মাস্টার্সের অধীনে ক্রিয়েট ক্রিয়েটের মাধ্যমে। এবার হচ্ছে অল্টার। কোনো কিছু ক্রিয়েট করার পর যদি কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা অল্টারে ক্লিক করব। ধরুন আমরা আগের যে লেজারটা তৈরি করছি সেই লেজারটাই আমরা এবার অল্টার করি।
এবার হচ্ছে হেড অফিস না দিয়ে আমরা ফ্যাক্টরি লিখবো এখানে, F A C T O R Y factory. এবার এন্টার চাপ দিয়ে নিচে আসবো। যদি ফ্যাক্টরি হয় তাহলে এটা আমরা কি দেব, ডিরেক্ট এক্সপেন্স দেব। সিলেক্ট করলাম, সিলেক্ট করে এন্টার দিব, এন্টার দিয়ে নিচে আসবো, আমরা এন্টার চেপে চেপে নিচে আসবো। এরপরে হচ্ছে অ্যাকসেপ্ট দিব। আপনি এখানে খেয়াল করেন ইলেকট্রিসিটি বিল ফ্যাক্টরি হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার কোনো লেজার বা হচ্ছে আদার্স কোনো কিছু, ledger, group, currency, voucher type, এগুলো যে কোনো কিছুই অল্টার করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে অল্টারে ক্লিক করতে হবে। এরপরে হচ্ছে chart of accounts. Chart of অ্যাকাউন্টসে কি কি আছে আমরা এখানে দেখি। লেজার, লেজারে আসলে এই এগুলো আমরা দেখতে পাবো। চার্ট অফ অ্যাকাউন্টস মানে আমরা জানি লিস্ট অফ লেজার, অর্থাৎ আপনার অ্যাকাউন্টস মেনটেন করার জন্য বা হিসাব রাখার জন্য যে যে খাতের নামগুলো আমরা লিস্ট করি আর কি, সেটাই হচ্ছে লিস্ট অফ লেজার বা চার্ট অফ অ্যাকাউন্টস। এটা হচ্ছে গ্রুপ। তারপর হচ্ছে voucher type, currencies, budget, scenarios, ইনভেন্টরিতে আছে stock group, stock item, stock categories, unit, godown. এরপর ট্রানজেকশনের অধীনে আছে হচ্ছে ভাউচার এবং ডে বুক। ভাউচারে ক্লিক করলে আমরা এখানে এই পাশে খেয়াল করব, ডান পাশে এখানে প্রথমে আছে কন্ট্রা, এরপরে আছে পেমেন্ট, এরপরে রিসিপ্ট, এরপরে জার্নাল, পরে সেলস, এরপরে পারচেজ, তারপরে হচ্ছে আদার্স ভাউচার। অর্থাৎ আমার যখন যে ভাউচারটা প্রয়োজন হবে আমি তখন সেটা রেকর্ড করতে পারবো। তো ধরুন আপনার পেমেন্ট ভাউচার তৈরি করতে হবে, তখন আপনি ফাংশন এফ ফাইভ চাপ দিবেন, এফ ফাইভ পেমেন্ট ভাউচারের ইন্টারফেস চলে এসেছে। আমরা এখান থেকে পেমেন্ট ভাউচার তৈরি করতে পারবো, অথবা সরাসরি এফ ফাইভে ক্লিক করলে হবে। ধরুন আমরা রিসিপ্ট ভাউচারে যাবো, তাহলে এখানে ক্লিক করলে হয়ে যাবে।
এরপর দেখব হচ্ছে আমরা ডে বুক। ডে বুক হচ্ছে আমরা যেই দিনের ট্রানজেকশনগুলো আমরা দেখতে চাই, ধরুন একদিনের, দুই দিনের বা তিন দিনের। তাহলে একদিনের যদি একদিনের ট্রানজেকশনগুলো যদি আমরা দেখতে চাই তাহলে শুধুমাত্র ডেট সিলেক্ট করলেই হবে। এখানে এফ টু বা ফাংশন টু ক্লিক করলেই শুধুমাত্র ওই দিনের ডে বুকটা আমরা দেখতে পাবো। আর যদি কোনো পিরিয়ডের ডে বুক দেখতে চাই, সাত দিন, পনেরো দিন, সেই ক্ষেত্রে অল্টার এফ টু ক্লিক করলে আপনার এই পিরিয়ড আসবে আর কি, অর্থাৎ যে পিরিয়ডের আমরা এটা দেখতে চাইবো সেই পিরিয়ডের ট্রানজেকশনগুলো আমরা দেখতে পারবো। এবার স্কেপ দিয়ে আমরা বাইরে আসি। আমার এখানে যেহেতু কোনো ট্রানজেকশন নাই, যে কারণে দেখানো গেল না। এরপরে হচ্ছে ইউটিলিটিস। ইউটিলিটিস ইউটিলিটিসের আন্ডারে আছে ব্যাংকিং। ব্যাংকিং এ এখানে আছে banking activities, imported bank data, তারপর আছে cheque printing, cheque register, post dated summary, deposit slip, payment advice. তো এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে চেক প্রিন্টিং, চেক রেজিস্টার। আমরা যখন কোনো পেমেন্ট করব, পেমেন্ট করার সময় যদি আমরা চেকে পেমেন্ট করি সেই ক্ষেত্রে চেকটা প্রিন্ট করতে হয়। আমরা এখানে ক্লিক করব। এখানে চেক প্রিন্টিং এর কোনো কিছু দেওয়া নেই, ফরম্যাটটা আমাদেরকে সাজিয়ে নিতে হবে যখন আমরা চেক প্রিন্ট করব। এরপর হচ্ছে চেক রেজিস্টার। চেক রেজিস্টার এখানে হচ্ছে ব্যাংকের নাম থাকবে, available cheque, unreconciled, reconciled, blank, cancelled, out of period, total cheque, অর্থাৎ চেকের যাবতীয় হিসাব এখানে থাকবে। এরপরে হচ্ছে পোস্ট ডেটেড সামারি, এটা অতটা গুরুত্বপূর্ণ না। এরপর হচ্ছে ডিপোজিট স্লিপ, পেমেন্ট অ্যাডভাইস। এখানে পেমেন্ট অ্যাডভাইসটা গুরুত্বপূর্ণ। চেক শুধু ইস্যু করলেই হবে না, ব্যাংকে জানাতে হবে যে আমি এই চেকগুলো ইস্যু করেছি, এই চেকগুলো পেমেন্ট করা প্রয়োজন, যে কারণে ব্যাংকে মেইল করতে হয় পেমেন্ট অ্যাডভাইস। তো আপনি ইচ্ছা করলে Tally থেকেই সরাসরি পেমেন্ট অ্যাডভাইস তৈরি করতে পারবেন। এরপর আমরা এখান থেকে বের হয়ে যাব স্কেপ দিয়ে। সবসময় খেয়াল রাখতে হবে যখন আপনি কোনো ফাংশন থেকে বের হয়ে যাবেন তখন স্কেপ চাপতে হবে। এসসিই, আপনার কিবোর্ডের এসসিই এই কিটা চাপতে হবে, ইএসসি, হ্যাঁ, স্কেপ। এরপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে রিপোর্ট। রিপোর্টে আছে balance sheet, profit and loss, stock summary, ratio analysis, display more report, dashboard. আমরা জানি ব্যালেন্স শিট কি। ব্যালেন্স শিটে ক্লিক করলে বাই ডিফল্ট একটা ব্যালেন্স শিটের ফেস আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যেহেতু কোনো ট্রানজেকশন নাই, যে কারণে এখানে অ্যামাউন্ট শো করছে না। এরপর হচ্ছে প্রফিট অ্যান্ড লস, ট্রানজেকশন নাই বিধায় এখানে কোনো কিছু শো করছে না। যখন ট্রানজেকশন রেকর্ড করা হবে তখন বাই ডিফল্ট এগুলো অটোমেটিক তৈরি হয়ে যাবে আর কি। এরপর আছে স্টক সামারি, আমার কোনো স্টক আইটেম নাই যে কারণে এখানে শো করছে না। তারপর রেশিও অ্যানালাইসিস, আপনি যখন কোনো ট্রানজেকশন রেকর্ড করবেন সাথে সাথেই রেশিও অ্যানালাইসিসগুলো অটোমেটিক ক্যালকুলেশন হয়ে যাবে। আপনার প্রয়োজনে আপনি রেশিও অ্যানালাইসিসগুলো দেখতে পারবেন সিদ্ধান্ত গ্রহণের জন্য, যেগুলো খুবই ইফেক্টিভ। এরপরে হচ্ছে ডিসপ্লে মোর রিপোর্ট, এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি ট্রায়াল ব্যালেন্স, যেটাকে আমরা বাংলায় রেওয়া মিল বলি। তারপর ডে বুক, আমরা আগে কথা বললাম ডে বুক নিয়ে। তারপর cash flow, fund flow, accounts book. Accounts বুকে আসলে দেখেন cash book, ledger, group summary, group voucher, তারপর contra register, payment register, receipt register, sales register, purchase register, journal register, debit note register, credit note register, voucher clarification, অর্থাৎ এখানে প্রায় সবগুলি রেজিস্টার, অ্যাকাউন্ট বুক। এরপরে আমরা আসবো স্টেটমেন্ট অফ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে এখানে লেখা আছে আউটস্ট্যান্ডিংস, তারপর স্ট্যাটিস্টিক্স। আউটস্ট্যান্ডিং এ ক্লিক করি, রিসিভেবল পেয়েবল, অর্থাৎ রিসিভেবল পেয়েবল আপনার যে আউটস্ট্যান্ডিংগুলো থাকে সেগুলো জানার জন্য আমাকে এখানে আসতে হবে। সেটা রিসিভেবল হতে পারে, এখানে কোনো রিসিভেবল ব্যালেন্স নেই, সুতরাং এখানে শো করবে না। পেয়েবল ব্যালেন্সও নেই, শো করবে না। তারপর হচ্ছে লেজার, এরপরে হচ্ছে গ্রুপ। এরপরে আমরা আসবো স্ট্যাটিস্টিক্স। এখানে আপনি দেখতে পারবেন কতগুলো debit contra, debit note, credit note, delivery note issue করা হয়েছে, সমস্ত এগুলো এখানে শো করবে। তারপর হচ্ছে এখানে টাইপস অফ অ্যাকাউন্টস, গ্রুপ। এখন এই এবিসি কোম্পানিতে আঠাশটি গ্রুপ আছে, লেজার আছে তিনটি, স্টক গ্রুপ কোনোটা নাই, এখনো ক্রিয়েট করা হয়নি। তারপর হচ্ছে স্টক আইটেম এখনো ক্রিয়েট করা হয়নি। ভাউচার টাইপ টোয়েন্টি ফোর, অর্থাৎ চব্বিশ ধরনের ভাউচার আমরা এন্ট্রি করতে পারবো। এরপর হচ্ছে ইউনিট শূন্য, কারেন্সি ওয়ান। কারেন্সি হচ্ছে টাকা, রুপি বা ডলার এসব আর কি, অর্থাৎ আপনার বিজনেসটা যে কারেন্সিতে রেকর্ড করবেন সেটাই এখানে দেবেন, এটা আসলে তো একটাই হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। এরপর হচ্ছে inventory books, stock item, godown, অর্থাৎ যাবতীয় স্টক আইটেমগুলোর নাম এখানে থাকবে। তারপর হচ্ছে গোডাউন, আপনার যতগুলো ডিপো আছে বা গোডাউন আছে সবগুলো এখানে আপনি লিস্ট করতে পারবেন।
এরপরে হচ্ছে stock group summary, stock category, stock transfer journal register, physical stock register, অর্থাৎ স্টক রিলেটেড এখানে স্টক বা ইনভেন্টরি রিলেটেড যাবতীয় হিসাব আপনার এখানে রাখতে হবে। এরপর statement of inventory, stock query, movement analysis, stock group analysis, stock category analysis, অর্থাৎ যাবতীয় মুভমেন্টগুলো এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে এজিং অ্যানালাইসিস। এরপরে এখানে আছে কস্ট এস্টিমেশন। যাই হোক, এখন যেহেতু আমার কোনো ট্রানজেকশন করা হয়নি বা স্টক আইটেম নিয়ে কোনো কাজ করা হয়নি, সুতরাং এগুলো ফাঁকা দেখাচ্ছে। এরপর হচ্ছে এক্সেপশন রিপোর্ট, এখানে অনেকগুলো দেখাচ্ছে, optional voucher, cancellation voucher, post dated voucher, negative ledger, negative stock, অর্থাৎ কোনো আপনার লেজার ব্যালেন্স যদি নেগেটিভ হয় সেই ক্ষেত্রে এখানে শো করবে। তারপর স্টক আইটেম নেগেটিভ হলে এখানে শো করবে। ওভারডিউ রিসিভেবল, ওভারডিউ পেয়েবল। সাধারণত স্টক আইটেম তো কখনো নেগেটিভ হওয়া কথা না, যখন নেগেটিভ হবে তার মানে হচ্ছে ওই স্টক আইটেমে কোনো ঝামেলা হয়েছে, সেটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এরপর হচ্ছে ওভারডিউ রিসিভেবল, ওভারডিউ পেয়েবল। তারপর analysis and verification, data analysis, আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ডাটা অ্যানালাইসিস করতে পারবেন। এরপরে হচ্ছে ভাউচার ভেরিফিকেশন। এরপরে হচ্ছে আমরা ব্যাকে যাব। এরপর হচ্ছে নিচে আছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আমরা দেখতে পাচ্ছি sales trend, purchase trend, cash in, cash, তারপর আউটফ্লো, অর্থাৎ একটা সামারি, আপনার যে অ্যাকাউন্টসটা আপনি মেনটেন করছেন তার একটা সামারি ড্যাশবোর্ড। এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে ভিডিওগুলোতে আমরা শিখব কিভাবে প্র্যাকটিক্যালি এগুলো নিয়ে কাজ করতে হয়। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।